কিছু টেয়া দাও।
কোন দিকে টাকা দিমু? আরে বেড়াতে বিয়া বিয়া টাকা দিমু।
এই খাচ্ছ নি, তোর কি বিয়া বাবার কইছে? আরেক বেটা তোকে আমার মাথাটা গরম হচ্ছে কই পায়ে রক্ত মাথায় আনিস না বুতসটাই চালু করে টেহা দে না তোর পিঠে চামড়া বন্ধ উঠে হেলাম।
হ্যাঁ, এডি কবা, এডি কবা তুমি। এই যে মনে করো কারা ক্ষেত খোলা আছিল সব বন্ধক দিয়ে জোয়া খেলছো। এই যে তোর মনে করো এই বাড়িটা তুমি বন্ধক দিছো, এখন খালি রইছো এই মেয়েটার আমি, এই মাইয়াটা বাচ্চাইতাছে, ঘরে একটা চাল নাই ডাল নাই কিচ্ছু নাই, তুমি আয়া যাবে টেহা নিয়ে করতেছো।
কেন না? হ্যাঁ
মাইয়াটার মুখে আমি বাদ দিয়ে আসতাছি না। হ্যাঁ
হ্যাঁ আম্মু আম্মু
বাদ করো তুমি না, মেয়া সুমা দাও। আই বাবা করে খাচ্ছিস আই
ওয়ারি মিয়া এত কথা কম না, টেহা দে চালু করে আমি নিজে যামু মাঠে যামু।
কোন টাকা দিমু? টিয়া পয়সা আমি দিয়া পারবো না।
শালিশ দিমু তোর কি দিমু একটা এই এক নষ্ট হয়ে মরমু। হ্যাঁ এক দর মুদা খোলেন না, তোর না খুলে দিলাম কিছু দিয়ে শুনি খোলেন না, খোল খোল তুই খোল খোল চালু করে মাথার আগুন ধরালাইছে।
না, এটি আমার বাপের বাড়ির দিকে চুরি দিতে আমি কুলুম নাডি, বাপের বাড়ি চুরি দিব নাডি।
হ্যাঁ তুই দিবি না নাচতে সেদিন দে দে খা তুই দে ওইগুলো খুলো দিব না তো ভালো দেখলে তুমি দাও দাও আও আও আম্মু কান্দু গা তোমার হতে দে আপনি।
ওরে মারে,
হ্যাঁ
ওরে বাবা,
খোল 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 মাথার আগুন ধরাইছে। খোল চালু করে খোল খাচ্ছ নি তোর কই ভালো লাগে কইছি তুই খোল তুই খোল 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 তোর ধরছি খোল। আম্মু আম্মু তোমার হদয় আম্মু দেখো আম্মু
আর আমি না, এই দিন না, না, এই দিন না,
গলায় গলায় কিছু আছে কানে খোল কানে খোল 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 তুই খোল তুই খোল কালো খুলে দে সব খোল। হ্যাঁ কান্দে না না রে বউ কান্দে না হ্যাঁ কান্দে না না স্বামী সংসার করলে স্বামীর কথা শোনা নাগে দে দে চালু দে। এই যে কাঁদবি না ওরে এক হুকুম কেল দিমু বুঝছ নাই গেলাম গা এটা বেসা হামু। ও 8-10 হাতে ও সব নিয়ে আছে। একবার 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 দে দিম তোরে একবার সেতে দিম খাচ্ছুনি।
ওরে মারে, ওরে বাবা রে, এই বাবা বিয়া দিছ রে। মাইরা গুষ্টি মাইরা রে। এদি নু ঘরে যাইগা, তোর বাবে দেখতে একটু পর পর আয়া পাইলা আমার ব্যাগ কিছু নিয়ে জায়গা। খালি তোর নিগে ভাত গেলাম তোর বাপের জীবনও খাইতাম না, বুঝছিস কি? তোর দিকে চলে গেলাম।
কোন ভাই?
আর কইস না, জুয়া খেলে আমি তো সর্বহারা হয়েছি, আর তুইও যে এত সর্বহারা এত দিন হইলি, জমা জমি সব বেশি, তাতেও দুঃখ ছিল না। শেষ আমার সাথে বউ পোলা এখনো কি বিক্রি করে ফেলাইলি? তোর মাথায় কি কিচ্ছু নাই? হ্যাঁ, এনে কি কাণ্ড গান কাম করলে?
ভাই একটা কথা কই, জুয়া খেলা বলি এত মাথাটা নষ্ট হয় ভাবছিলাম না। বাপে 500 টাকা দিছাল, হেটা বিচালাইলাম। বউরে বাইরে ধরে বাপের বাজারে জাতি আনসাল বউয়ে, এইগুলা টেনে জুয়া খেলা শেষলাম। বউয়ের কানে জোড়া বিচার শেষলাম। ভাই একটা বুদ্ধি দাও, বউরে বিচালাইলাম, সোনা নাগা বেয়া সাল হারে বিছলাম। আমার আর কিছু রইল না। মাতবর সাহেব,
ওই জন্যই মানে ওই বড় মাতবরটা তোমার বাড়ি বিলা গেল।
মাতবর কাক বাদ যাবো,
আমি যখন আইলাম তো যাইতেই দেখলাম, এই তো তোমার হাতে এনে দেখা।
একটা বুদ্ধি দেও, বউটা কেমনে সারা মুটিয়া পয়সা পাই পরে 1 লাখ মাতবর 1 লাখ টাকা নিছি।
বড় বড় কি টাকা পয়সা নিছ? এখন যে ভাই পারো হাতে ভাই ধইরা বউটা মেয়েটা রেখে দাও, দিব মাতবর দেও নাকবো, তারপর ওর সবই তো নিছে।
হ্যাঁ হ্যাঁ দিব কি মাতবরে? হাইরে টাস খেলা রে, এই টাস খেলা যে এঁকছে একবারে মরছে। আমি তো এঁকছি, সয় সম্পত্তি সব শেষ দিচ্ছি।
আমিও তো ওইটাই করছি। এখন সে আমার বুঝাইছে সবকিছু হারায় হাইরা। এই বুঝটা যদি আগে আগে আইলো নি শালা মাথায়।
আর অনেক মাথা সেটা জুতাতে পারবো এখন জুতা পারবো না রে।
না না না, আর বাইরে কাম নাই, তুই যে তোর বউটা বাঁচানোর চেষ্টা কর।
আস্তে আস্তে যাই বাড়তে তুই বোমাই না নে, তাহলে পাঁচ মা তুই বউ না মেনে নে, এলাকায় সমাজ আর মুখ দেখাতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বউটা জবাই করে আপনার হাতে ভাই ধরে বউটা রাখতেই হবে।
মাতবরের কাছে বিক্রি করছি, মাতবর দিব।
দেও না বউ তো আমরা পরে ঘুরে দিবি, তুইও দিবি, দরকার বলে আমি যদি কামাই করি আমিও তো কিছু দিব, দিয়া তোর বউটা ঘুরে রাখবি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ তুমি তাও হ্যাঁ তুমি বাইরে তো বাঁচাইলে বাড়তে যাই চালু করে।
এটা কিন্তু সবচেয়ে ভালো জিনিস। হ্যাঁ নও যাইয়া যাবাই পারি বউটা ধরে রাখো।
হ্যাঁ তাহলে তুমি যাও গা, যাও গা।
হ্যাঁ আমি যাইতাছি গা, তা তুমি বউটা ফিরাইও।
আচ্ছা।
ভাইতান শালা যেদিন বিয়ে করছে সেদিন থেকে আমার নজর ডর ছেড়ে গেছে। এখন জুয়া খেলাইছি, টাকা পয়সা যা আছে হাইরা গেছে কার সয় সম্পত্তি টাকা পয়সা সবকিছু আমার কাছে বন্ধ। শেষ মেশ শালাই আমার কাছে বড় মতো দিয়েছে। ইস রে, জীবনটা আমার ধন্য হয়ে গেছে রে। ভাই এক বস না, তাতে কি হয়েছে? এটা হলো কষি জিনিস, একবারে কষি মাল, এটা আমার দরকার। এই ধরে তো টাকা পয়সা ওরে দিয়া সয় সম্পত্তি জায়গা জমি যা কিছু আছে না সব লেখা নিছি। এবার শালাই কোথায় যাওয়া? এবার দেখো তোমার কি মন মজা।
আমার থেকে কাকে
এ বাইতান, বাইতান, এ বাইতান,
আইতিন দিকে দিকে আড়া বাড়িতে নাই তো চাচা।
বাইতে নাই?
না।
বাইতে নাই কে যে কইতা চাও? শোনো, এই বাড়ি ঘর সয় সম্পত্তি জায়গা জমিন যা আছে এবং কি তোমাক সহ বন্ধক রাখছে, টাকা দাও, টাকা না দিলে আমি এদিকে যাইতাছি না, বুঝছাও?
আপনি এটা কি কোন? এই বাড়ি ঘর দুয়ার আর আমারে তুমি বন্ধক রাখছে মানে? আমি এটা বিশ্বাস করি না।
আরে বিশ্বাস তো কেমনে করবা, বিশ্বাস তো করবাই না। এই যে টাকা পয়সা যে জুয়া খেলেছে তো জানো, জানো না?
তা জানি, কিন্তু আমার স্বামী কোনোদিন আমারে বন্ধক থুবো না, এটা আমার বিশ্বাস আছে।
আরে পাক্কা দলিল আছে আমার কাছে, খবর জানো? এই বাড়ি ঘর সয় সম্পত্তি যা ছিল তোমাক সহ আমার কাছে বন্ধক রাখছে, এখন আমি তোমাকে নিয়ে যাবো, কথা বুঝছো?
চাচা আপনি এটা কি কোন? কিন্তু আপনি আরো আমার চাচা লাগেন, মানে চাচা শ্বশুর। চাচা শ্বশুর মানে আপনি আমার আব্বা, আপনি আমার নিয়ে যাবেন মানে এটা কোন ধরনের কথা কোন?
এখন আর চাচা সুচা কইও না, বুঝছাও? এখন আমার কাছে বেচছে, এখন তুমি আমার আমি তোমার, এই কথা বুঝো নাই?
দেন চাচা আমি আসলে যাব না, আপনি যান গা চাচা।
আরে কও কি তুমি?
চাচা আপনার পায়ে ধরে চাচা আমার করেন চাচা, আমি যাবো না চাচা, এটা আমার স্বামীর ঘর, স্বামীর দুয়ার।
আরে পায়ে টাই ধরা লাগবো না, ওঠো ওঠো, পায়ে ধরা লাগবো না। না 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 না, এই যে দেখো যে বাচ্চাটা আছে না, এটা সব আমার কাছে বেচছে।
না চাচা আমি যাবো না, আমার ছাড়েন চাচা, ছাড়েন কইতাছি।
ছাড়া ছাড়ি নাই কা বেচতে হলে মনে আছে না, বাইতান কো গেছে 6 লাখ সহ পাই যাবো আজকে দরকার পড়লে। আইছো আইছো জায়গা।
না না চাচা আমি যাবো না, ছাড়েন আমারে।
না না কাম হবো না, ইন্না ইন্না কথা বাদ দাও। এই বাচ্চাটা হুদ্দা আমার কাছে বেচছে।
আরে
এই দরকার বলি বাচ্চা আমি কোলে নিয়ে তারপর তোমাকে নিয়ে যাবো। তুমি কি মনে করছো?
দেন, আপনার কাছে আমি দুইটা হাত ধরে মিনতি করি, আপনি আমার ছাইড়া দেন চাচা।
না,
কিনলিগা এইটা আমার স্বামীর ঘর, আর এই ঘরটা কোন আমার স্বামী বন্ধক দিছে তা ঠিক আছে, কিন্তু আমারে বন্ধক তো নেই, আমার বিশ্বাস আছে।
এটা তুমি কইলি তো সই করবো না, সব কিছুই বন্ধ থইছে আমার কাছে।
দেন চাচা হাত ছেড়ে দেন, আমি বলতেছি হাত ছেড়ে দেন আপনি, আমার মাইয়ারে দেন।
আরে আচ্ছা শোনো, আরে শোনো, মাই আর তো নিবাই, তুমি থাকতে চাও না, মাই আর নিবা। এখন বুঝো কথাটা?
যান চাচা আপনি বাড়ি থেকে বেরিয়ে যান।
এই যে শোনো, তুমি যে কোথায় প্রমাণ দেন, এ তোমার হাত খালি, তোমার ওই কান খালি, তোমার সব কিছু করে নিয়ে গেছে গা, কি বুঝো না তুমি?
আপনি ঠিকই কইছেন, আসলে আমারই বুঝতে ভুল হইছে। ঠিকই তো, আমার যদি ভালোই বাসতো আমার হাত ফাঁকা করতো না, আমার কান ফাঁকা করতো না, আর আমার বাড়ি হয়তো বা বন্ধক থইতো না। আসলে চাচা আমি ভুল বুঝতেছি আপনাকে, আমি আপনার সাথে যাবো কেন না আমার স্বামী তো আর আমার ভালোবাসে না, যদি ভালোবাসতো আপনার কাছে বন্ধক থইতো না। চলেন চাচা আমি আপনার সাথে যেতে রাজি, চলেন।
চলো।
দাঁড়াও,
তুমি কোন কারণে হ্যাঁ সাথে যাইতেছো? হ্যাঁ তুমি চিনো?
এখন তারে যদি না চিনি, আমার স্বামী তার কাছে আমার বন্ধক রাখছে, আমার এই সন্তানটা সহ আমি কোথায় যাবো বলেন? এটা তো আমার ঘর না, এটা তো আমার দুয়ার না। আর যদি আমার স্বামী আমার ভালোই বাঁচতো তাহলে তো আর আমার বন্ধক তুইতো না। আমার বন্ধক তুইছে, তার বাচ্চারে পর্যন্ত রাখছে। এই স্বামীর ঘর করার চেয়ে ওনার হাত ধরে যাওয়া অনেক ভালো।
শুনো, ওরা না চিনুক, আমি তোমারে ভালো করে চিনি।
কও তুমি কি চিনলা?
তুমি একটা বাটপার।
আমি বাটপার? হ্যাঁ, আমি কি কেমনে বাটপারি করলাম?
হ্যাঁ শোনো, তুমি ওর সাথে প্রতারণা করছো, ওর জামাইরে হাওয়া গোবা পাইয়া সবকিছু লেখা নিছো, আর বউরে জুয়ার দানে বন্ধক রাখার ছলে ওরে ছলে কৌশল আর বউডারও হাত করে নিছো, বুঝছো? এই তুমি যাইবা না, তোমার স্বামী যত জিনিসপাতি আমার স্বামীর কাছে বন্ধক রাখছে তোমারে সহ, ওইগুলো আমি ফেরত দিব তোমারে। আর বাইতান আসতে দাও বাড়িতে, তারপরে আর একটা হেস্ত নেস্ত কইরা তারপরে আমি এই জায়গা থেকে যাবো। তুমি এই জায়গায় দাঁড়াও।
আমার কে হো নাই, আমার কে হো।
এই দাঁড়াও, এই বাইতান দাঁড়া।
এই কই যাস, কই যাস? আমার টাকা পয়সা দিয়া তারপরে ঘরে ঢোক, এই ঘর তো বন্ধক আমার নামে তুই যাস, তোর বউ সহ তুই যাস। এখন যাস কোনে?
একদম হোনেন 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 কাকা হোনেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চুপ খা থাক, অরে আজকে সাইজ না করে কিছু করতাছি না।
এই তোমার চুপ করে খারে বার করছি।
হোনেন, টিয়া পাবেন, টিয়া নিবেন।
হ্যাঁ
আমার বউটা আমি দিয়ে দিছি, এখন তো আমার কিছুই নাই, আমার বলতে আমার কিছুই নাই, আছে কিছু নাই।
না নাই।
আপনি বিচারে যেটা খারে সেটাই করেন।
এই বাইতান তুই চুপ থাক, তুই এই পাশে যা, আমি দেখতাছি।
ও হ্যাঁ কোন?
এই কি দেখছিস তুই?
তুমি ভালো হইবা না?
হ্যাঁ ভালো তো এই গেছে গে, ভালো হয় নাকি?
হ্যাঁ কেমন করে ভালো হইছো?
হ্যাঁ ভালো হয় নাকি?
কেমন করে ভালো হইছো?
ভালো হয় নাই?
চুল দাড়ি পাইকা গেছে গা, এক ঠ্যাং কবরে গেছে গা, তারপরে এই যে জুয়ান মেয়েটা, এটা তো তোমার মেয়ের বয়সী মেয়ে, আই এইটারে নিয়েও তুমি শুরু করছো এই জুয়ার মতো খেলা, তাই না? হ্যাঁ তুমি ওর কাছ থেকে যা কিছু নিছো ভদ্রলোকের মতো সম্পূর্ণ ফেরত দাও। আমি ভালো কথা কইতাছি, মরা লাগবো 2 দিন পরে, বুঝো তুমি?
বুঝি তো মরা লাগবো, ইদু সব তো বন্ধক থুইছে আমার কাছে, এটা কি জানো তুমি? হ্যাঁ
থুইছে ও বুঝে নাই দেখে তুমি বুঝো না?
তুমি কি বোঝো না?
হ্যাঁ এই তুমি চুপ থাকো, আমি বুঝি, আমি বুঝি দেখে কইতাছি, ওর জিনিসপাতি ওরে ফেরত দাও।
এটা লাভ।
হ্যাঁ কাকা আমি ভুল করছি, এই পায়ে ধরে কই কাকা কাকা
এই যাই, এই আমার কুত্তা ফালাস না, এই আমার কুত্তা তুই ফালাস না, ওঠ ওঠ ওঠ।
কাকা আমি আপনি বলে টুয়া ডাল খেলব কাকা কাকা সোনার নাগাল মেয়েটা আমি জ্বালাইছি।
তুই
এই বেটা তুই দাঁড়া দাঁড়া,
হ্যাঁ আপনি বাসায় বেচেন, আমার তো কিছু নাই, আমি বউ আর মেয়েটা দিয়ে যান, এই সোনার নাগাল মেয়েটা দিয়ে আমি টাকা আপনার।
তুই বেচস নাই কেন?
তোমার কি মন বলতে কিছু নাই?
হতাশা, ও যে তোর নিজের ভুল বুঝতে পারছেন স্যার, আপনি ওরা মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে, মাফ করলাম।
হ্যাঁ,
এই তোর কারণে আজকে এই বেতালটা লাগলো, নইলে একটু বউ নিতাম, টাকা পয়সা সব কিছু ফেরত পেতাম।
অন্য কিছু ফেরত পাওয়ার দরকার নাই। আরে ভাইতান, তুই ওর কাছ থেকে কত টাকা নিছস?
ও 15,000।
50,000 টাকা 2 বছরের সময় দিলাম তোরা, 2 বছর পরে তুই ফেরত দিবি। আর আজকে তুই যা যাওয়ার বন্দুক রাখছো তোর কাছে সম্পূর্ণ ফেরত দেওয়া যাইব, আর তোর বউ নিয়ে তুই সংসার করে খা।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
আমি একটা মানুষ, আমি ফেরেস্তা, আমি নাগাল যদি মনে করেন ঘরে ঘরে যদি মানুষ হয় তাহলে কোনো কষ্ট হবো না। আচ্ছা আমি জানি গে।
তোরা ভালো থাকিস, আমরা গেলাম।
আচ্ছা আচ্ছা
বইয়ের কারণে তোর আজকে আমিও মাফ করে দিলাম। তুই আজকে ভালো আছে, জুয়া জানি খেলাস না, বুঝাস কি কইছে?
যাও যাও।
জুয়া খেলালি তেই তুমি ফাটা হেলা দিন কয়েক
আচ্ছা
ওই স্যার, তুমি
গেলাম গা,
খেলবো না ভাই।
ভালো হও।
কয়েক গেলাম গা।
দেখ ও ভাবিনি এত বাঁচলাম। আর হলো তোমারে অনেক কষ্ট দিছি বুঝছাও, তোমার আর কোনোদিন আমি কষ্ট দিব না। আরে মায়ের যে কানের তা হাতের তা সব নিয়ে গেছি গা। আরে আমার আম্মুরে কত কষ্ট দিছি, আর জীবনে আমি কষ্ট দিব না। এই কান দিলে তো বলছি ভালো এরম গা। আর আপনারা কি দেখলেন বুঝছেন তো? শোনেন, যে জুয়া টাস খেলেন বলে আমার জুয়া টাস খেলবেন না, বউ বলান সুখে রাখবেন, একবেলা কামাই কম করবেন, একবেলা কম খাবেন, বউ বলান কোনো কষ্ট হবে না। আর যারা জুয়া টাস খেলেন এমন সময় কি ভালো হয়ে যান গা, বুঝছেন কি?